আমি নাকি সব সব কাস্টমার টাকা লুট পাক করে নিয়ে নিতেছি। যখন আমি সস্তা পাবো তখন আমি দিব। যখন তোমার সব ছিল তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পড়েছি।
ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম
হ্যাঁ,
গরু সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
হ্যাঁ, মহিষ সাতশো পঞ্চাশ। মহিষ আছে রে।
আসসালামু আলাইকুম দর্শক, গরু আড্ডা নতুন একটি এপিসোডে আপনাদের সবাই স্বাগতম। আজকে রোজ শুক্রবার, চলে আসছি আমি Akram ভাইয়ের দোকানে। তো দেখি Akram ভাইয়ের দোকানে আজকে কেমন বেচা কিনা হচ্ছে, কিরকম ভিড়ভাট্টা, চলুন দেখা যাক। নাসিম ভাই, এটাকে এখন পালাবেন?
এই যে পালা দিছি, এখন জবাই করবো আল্লাহর রহমত।
গরু তো উঠে যাচ্ছে, গরু তো উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে, উঠে চলে যাবে আমাদের হাত দিয়ে।
হ্যাঁ
হায় হায় ভাই, কি কন, উঠ পড়ে গেলে উঠা যাইবো না, এটা তো গরু।
তাই
তাই কি
তো চলুন দেখি,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
গরু জবাই হয়ে গেছে।
এই হাঁটছে হাঁটছে হাঁটছে।
কি কাকা, গরু মাথা বানাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাথার গোশ কত করে দিচ্ছেন আজকে?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ
তো চাচা হচ্ছে গরুর মাথা বানাচ্ছে আজকে।
হ্যাঁ, এই দেখ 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 দেখ,
আজকে কয়টা মাথা বানালেন?
এই যো,
হে,
কি মারে, ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম।
হ্যাঁ,
আজকে কয়টা মাথা বানালেন?
মাথা সাতটা মাথা বানাইছি, সাতটা না সাতটা।
চার চারটা মাথা বানাইছেন? সাতটা। মহিষ কয়টা ছিল?
মহিষ একটা ওয়ান কিলো।
মহিষ একটা।
হ্যাঁ, ওয়ান পিস।
মহিষের মাথা কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ, মহিষের মাথা তো সকালবেলা ক্লিয়ার।
সকালবেলায় ক্লিয়ার।
হ্যাঁ, পাবলিক তো পাগল হয়ে গেছে, মাছ খাজর।
তাই
হ্যাঁ, এই যে যেরকম হাড্ডি উড্ডি ফালাই দিই, কোনো জায়গা কেউ ফালাই দিব না, সব শুদ্ধ কোবাইব, কোবা শামসু।
সব শুদ্ধ করে আপনি যে হাড্ডি বাইচা মাংস বের করে দেন।
হ্যাঁ
যাক মাশাল্লাহ।
হ্যাঁ, ভাই কা है, गुरु का है।
তো এইদিকে হচ্ছে মাংস কাটতেছে।
अरे काशी, हाँ हाँ, जैसा होगा वैसे मिलेगा।
ভাই এটা কোন অংশের মাংস? স্টেক।
खा लिया मैंने भाई,
স্টেকের মাংস কাটছে।
कहा देंगे? देख डिब्बा नहीं, डिब्बा बिका हुआ
বাহ সুন্দর।
माथा देरी আছে।
এই হাড্ডি নে, এই হাড্ডি লাগলো।
আসসালামু আলাইকুম Akram Vai,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, খুব ভালো, খুব ভালো।
ভাই বেচা বিক্রির কি অবস্থা আজকে? আজকে কয়টা গরু ফেললেন?
গরু তো ছয়টা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
মহিষ কয়টা ছিল?
ওই পাঁচটা হয়ে গেল, ছয়টা কি গেল মুজ একটা ভাইয়া।
মহিষ একটা।
জি জি
যাক, পাঁচটা হয়ে গেছে আর একটা পড়ছে মাত্রই।
জি জি জি, এই মাত্র হলো ছয়টা মুঠ হয়ে গেল।
আহ এখানে মহিষ নিয়ে সাতটা।
মুছ নিয়ে সাতটা হয়ে গেছে, সাত, সাতটা, সাতটা।
Akram ভাইয়ের এখানে আজকে প্রচুর কাস্টমারের ভিড়, এখানে দাঁড়িয়ে কথা বলার মতো অবস্থাতে নাই আজকে।
জি ভাইয়া, জি ভাইয়া, দিচ্ছি আপনার, দিচ্ছি। সামনে রান আসুক দিতে আপা।
তো Akram Vai হচ্ছে আসলে মাংস কাটা নিয়ে একটু ব্যস্ত,
এই খাইল না, খাই না, এই খাইলন, এই হয়ে গেল। এই সামনে রান দে, এই মেরা মহিউদ্দিন গা, মহিউদ্দিন গা, সামনে রান দে, সামনে রান ভাইয়া। একটু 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 ওয়েট করতে হবে, হ্যাঁ সামনে রান এদিকে নাই। আচ্ছা আমি দিই এখানে আসে, আসে জি।
আসলে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এখানে,
এই বেটা তেল নাই, তেল কেলে তুমি গোসের রেওয়াজ দিতেছ।
এখানে দাঁড়িয়ে আসলে কথা বলার মতো অবস্থাতে নাই।
ও ভাই জি জি, এক এক হাজার, এক হাজার।
Akram ভাইও ব্যস্ত,
তুই না ভাই আমার হয়ে যদি এরকম করস, বারে বারে বিরক্ত করলে হইব। এই তুই কি মহিউদ্দিনে দেন আগে, এই সামনে রান্না সেখানে।
প্রচুর ভিড়।
হ্যাঁ মামা দে রে মামা। এই রানগা গোস, চাক্কা গোস, আধা ঘন্টা তো বিচারি খাড়া, আধা ঘন্টা। জি ভাই, না ভাই নাস্তা করতে হবে, নাস্তা দিছে এক ভাই গুলগুলা দিয়া গেল, খালি চাওয়াই দিয়েছে পিছনে, এই চা চাওয়া কি করুম, গুলগুলা ছাড়া আর কিছু নাই আমার।
Akram Vai এটা কি সিনার মাংস নাকি?
না ধন্যবাদ ভাই আপনাকে, নাস্তা খাওয়ার তো সুযোগ নাই। চুঙ্গি কাটিয়ে যা, থোড়া চুঙ্গি দে তো, ওলা চুঙ্গি কাহা ওলা
আমরা জানি
অনেক দেরি থেকে দাঁড়ায় আছেন।
কুড়িলি আছে আছে,
আমি আসলে মাংস নেওয়ার জন্য দাঁড়াই না, Akram ভাইয়ের সাথে একটু কথা আছে, এই জন্য একটু কথা বলবো আর কি।
দেরি হবে।
আমি ভিডিও, আমি হচ্ছে ভিডিও করি আর কি।
ওটা
জি ভাই দেখেন
ঢুকে ওরা দেন, আমার বন্ধুর বোনরা দেন।
এই পাঁচশো টাকা দেন না।
না ইউটিউবে
মহিদিন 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 মহিদিন, ওই ওই বোরখা পরে আছে। আপনার কত? ওই সিনা ওইটা আনার, এই দেন সিনান, ওই সিনা দেন সব দিয়ে, আনো আনো সব উড়াও, এটা উড়াও। ভালো সিন আছে সালার, বাটপার ছিল, বাটপার টাকা লেয়া পালে তো।
তাই অনেক মাংস বিক্রি হয়।
ওই পাল্লা ঠিক করেন, ওই পাল্লা ঠিক করেন, ওই ওই এই ঢুকান ঢুকান, হয় নাই। अरे मियाँ এটা এটা ढुकान ना, এটা ढुकान। ए तो मेरा कस्टमर आ गया, पुराना कस्टमर है। आपको आपको दिल दिल याद किया बेचारा। कहाँ
সিনার গোছ দিয়েন তো ছয়শো টাকা।
এই डंडा पीछे तो मगर आधा केजी। हाँ राम के कितना? पाँच सौ। डंडा पीछे देगा दिस ते मत इधर दे, हम दे रहे। हाँ दे दे,
আমি ঢুকি
जाओ सामने जाओ, पैसा दो पैसा दो। এই পাঁচশো সিনালন, এই পাঁচশো দেন।
মাংস দিয়ে একটু হাড্ডি কম দে।
এই যে এই যে দেখো দেখো দেখো, আন্দাজি কিনলে কত? ওই পাঁচশো চোদ্দ টাকা হয়েছে, পুরে ছয়শো টাকার। এই করেলি তো করেলি করেলি দে দে দে। ওই আপা অনেকক্ষণ দে, অনেকক্ষণ দিয়ে করে কাস্টমার খারাপ হয়ে যাচ্ছে। চার কেজি করে লিব, চার কেজি। এইখানে তো আমাকে দেখেন এখন, বুঝেছেন?
<laughs>
চাকা বাংলা ভাই আমাদের রাগ করেছে।
তাই
জি জি জি, আমি নাকি সব সব কাস্টমার টাকা লুট পাক করে নিয়ে নিতেছি।
নাকি এই কত করে কেজি?
<laughs> আল্লাহ মাফ করে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
গরু কেজি কত করে ভাই? গরু কেজি কত করে?
গরু পাঁচশো টাকা, গরু সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
হ্যাঁ মহিষ সাতশো পঞ্চাশ। মহিষ আছে রে, মহিষ সাড়ে দশটা বাজে শেষ।
মহিষ না গত সপ্তাহে আটশো ছিল।
মহিষ আছে কই?
হ্যাঁ মহিষও আছে, ওই যে সামনে, সামনে যান, সামনে যান, আলাপ করেন।
দেশি মহিষ
অরিজিনাল দেশি মহিষ।
মানে দেখি নাই অবশ্য, মানে কিরকম সাইজ ছিল
ইয়া খুদা, এত দেখা কি করবেন? টিভি দেখতে পারবেন। কালকে এখানে আইসে।
কত মহিষ কত?
এই যে এই যে এই চুটের মাংস তেরোশো, তেরোশো লে হাড্ডি হাড্ডি দিয়া তো। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। এই এক হাজার তোরে বাস খানা প্রিয়।
Akram Vai, মহিষটাকে আটশো টাকা করে বিক্রি করতেন, হঠাৎ এই সপ্তাহে সাতশো সাতশো পঞ্চাশ টাকা করে।
আরে মহব্বত আছে পাবলিকের কাছে।
মহিষ ভালো হবে না গরু ভালো হবে?
তাই এরকম সাতশো পঞ্চাশ টাকা করে কতদিন পাবো ভাই?
মহিষ ভালো, মহিষ ভালো, যান। কতদিন না, যে যখন আমি সস্তা পাবো তখন আমি দিব।
যখন সস্তা পাবেন তখন দিবেন,
হ্যাঁ এখন পারবো না, সব সময় পারা যাবে না।
সবসময় পারা যাবে না।
জি জি, সব সময় পারা যাবে না।
যখন যেরকম কিনা ওরকম বিক্রয়
হ্যাঁ যখন তোমার সব ছিল তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি।
হয়েছে আমি। হ্যাঁ
মহিষের ভালো পিস আছে, সামনে রান আছে,
হ্যাঁ ভালো পিস আছে, সামনে রান আছে, ওখানে যান।
দর্শক দেখছেন আজকে Akram Vai গরুর মাংস বিক্রি করছে সাতশো আশি টাকা করে, আর মহিষ বিক্রি করছে সাতশো পঞ্চাশ টাকা করে।
এই দর্শক ভাই, এই সামনে রান দে, ওরা ওরা হ্যাঁ এক হাজার তিন কিলো আপনার।
সো
এই দিদা, এই আধা কেজি দে ওনারে।
Akram Vai আসি তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাইয়া জি, খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক দেখতে পারলেন আমরা হচ্ছে Akram ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম তার মাংস বিক্রয় নিয়ে, এবং এখানে অনেক প্রচুর ভিড়ও আছে। সো আজকে আমরা এখান থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। তো আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একটা এপিসোডে। সো ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।